শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করার একদমই সময় পাইনি, যেহেতু বরমশাই আজকে অনেক দূর কাজে যাবে, তাই ওকে ছিম আলু ভাজা করে দিয়েছিলাম আর ডিম ভেজে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর আমি এই মাছের কাঁটা মানে ভেটকি মাছের কাঁটাটা ভেজে রেখেছিলাম, এখন দুপুরবেলায় স্নান করে এসে এই রান্নাটা বসিয়ে দিয়েছি। এবার আমার আলুটা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি আর একটু জল দেবো। দেখছো কি সুন্দর কালার হয়েছে, লাল একদম। আর মাছের কাঁটা মানে ভেটকি মাছের কাঁটা না খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে।
তো রান্না করতে করতে চলে আসলাম মাথা আঁচড়াতে, যে মাথাটা একটু আঁচড়ে নিলাম। এদিকে রান্না বসানো রয়েছে। আজকে ছেলে গেছে স্কুলে, স্কুল খোলার পরে আজকে গেল স্কুলে, প্রজেক্ট জমা দিতে হবে তাই গেছে। তো ওর আস্তে আস্তে প্রায় ওই 5:30 মতো বাজবে, 4:30 ছুটি হবে, ওর বন্ধুর বাড়ি যাবে, প্রজেক্ট করবে, তারপরে আসবে। আর আমি তো দেখলে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে সকালে আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, বাজার থেকে এসেছে দেরি করে, তাই ভাবলাম শীতকালের বেলা স্নান টান করেই তারপর রান্না করি, এখন তো সেরকম গরম নেই। তো দেখো মাছের কাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণ মাছের কাঁটা তো, তাই একটু ঝোলটাও আমার বেশি দেওয়া হয়ে গেছে, মানে বেশি দিয়েছি, কারণ এই যে মাছের কাঁটাতে অনেকটা ঝোল টেনে নেবে। তা তোমরা বন্ধুরা যারা নতুন আছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, চেয়ারের উপরে মেলে মেলে শুকোলাম। কী করব, দড়িতে একটুও রোদ্দুর নেই, আর তারপরে হচ্ছে দড়িতে জায়গা কোথায় অত, তো চেয়ারের উপরে দিয়ে দিয়ে তাই শুকালাম। কী করা যাবে। একটা জিনিস দেখো কীরকম ফুটছে, দেখো তরকারিটা টকবক টকবক করে, আওয়াজটা শোনো। ঝোল তো নেই, ঝোল সব শুকিয়ে যাবে, তো ঝোল অবশ্য রাখব।
আমার বরের হুকুম সব হাতে বেটে মশলা দিতে হবে, গুঁড়ো মশলা দেওয়া চলবে না, তাই শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা সব বেটে সুন্দর করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি একটু ভাত বেড়ে নিয়েছি। আর পাচ্ছি না গো, সকাল থেকে কিছু খাইনি তো। হ্যাঁ কিছু খেয়েছি, ওই যে চা আর বিস্কুট। তো এই যে তরকারি ফুটছিল আর আমি তুলে নিয়ে এসেছি গরম গরম মাছের ঝোল। জালটা এখনও ভালো রকম হয়নি, দেখলেই তো ফুটছিল। তো খিদের জন্য আর কি করব, খিদে পেলে আর কি হয় বলো তো। তো চলো খেয়ে নিই।
কথায় বলে খিদে পেলে নুন দিয়েও চলে, আমার হচ্ছে তাই। এত খিদে পেয়েছে, এক কাপ চা কতক্ষণ থাকে বলো পেটে।
দেখো ঝোল কতটা, আমি আবার একটু ঝোল খেতে ভালোবাসি। গরম গরম ফুটছে তরকারি, তাই নিয়ে এসেছি। তরকারিতে ভালো রকম জাল হয়নি, সিম করে দিয়ে এসেছি, এবার হচ্ছে ওর মতো।
খাওয়া দাওয়া সেরে এখানে এসে একটু বসেছিলাম, বসতে বসতে দেখি চোখটা ঝিমঝিম করছে, ঘুম আসছে। আমি শুয়ে পড়েছি, কখন যেন একটু ঘুম মানে চোখটা লেগে এসেছে, ঘুমিয়ে গেছি। তো হঠাৎ করে দেখি কি মাছিতে না ঠোকাচ্ছে, কামড়াচ্ছে পায়ে। দুটো মাছি ঘরের মধ্যে এসে বিরক্ত করছে সেই থেকে। আর এদিকে জানলা দরজা সব তো আটকানো, বেরোতেও পারছে না। আর এত মশা কি বলবো বন্ধুরা, দরজা জানলা খুলে রাখার মতো নেই। দুপুর টাইমে প্রচুর মশা ঘরে ঢুকে যায়। আর আমাদের বাড়ির পাশে খাল তো, আর সেই জন্য আরও বেশি মশা। উফ, কি বিরক্ত করছে। এত সুন্দর একটা ঘুম এই মাছির দল ভেঙে দিল। দুপুরে আমার সেরকম ঘুম আসে না, কিন্তু আজকে ক্লান্ত লাগছে। সারাদিন খাইনি তো, এই দুপুরে খাওয়া দাওয়া করে উঠেছি না। আর এখন দেখেছো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, যে আমি ওড়নাটা গায়ে দিয়ে নিয়েছি, ফ্যান চালানো যাচ্ছে না একদমই, যদিও বা চালাচ্ছি একদম আস্তে দিয়ে। তো ফ্যান বন্ধ করে দিয়েই একটু ঘুমাচ্ছিলাম। উফ, দেখো কি শুরু করেছে মাছিটা। আর মাছি না মারাও যায় না, খালি পালিয়ে যায়। বেশি মোটা কাঁথা আবার গায়ে দেওয়া যায় না। আমার তো কাঁথা রয়েছে মোটা, এই হালকা হালকা শীতের জন্য এই হালকা হালকা চাদরগুলো আর কি ব্যবহার করি। আর এই যে এখন এই যে ওড়নাটা গায়ে দিয়ে রেখেছে, দেখো মনে হচ্ছে একদম লাশের গায়ে চাদর পরানো, তাই না? মানুষ মরে গেলে যেরকম ঢেকে রাখে পা থেকে পুরো মাথা অবধি, আমার সেরকম অবস্থা। একদিন তো এরকমই হয়ে যেতে হবে, তাই না? একদিন লাশ হয়ে যেতে হবে। এই জীবনটা আর জীবন থাকবে না, এই শরীরটা আর শরীর থাকবে না, সব পুড়ে ছাই হয়ে যাবে, কিছুই থাকবে না।
ওরা তো এখন খাওয়া দাওয়া করছে, সব একে একে বাড়ি আসলো। আর আমি এখন কি খাবো? এখন খাবো আমি চা। এদিকে আমার সন্ধ্যাবাতি দেওয়া সব কমপ্লিট। ছেলে প্রজেক্ট করে আসলো বলে ওর দেরি হলো, আর ওর বাবারও কাজের থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো আমি যাবো এখন একটু চা করতে। চা করে নিলাম। চা পাতা কিন্তু বেশি দিইনি, তাও কত কালার হয়েছে দেখো।
তো এখন বসে গেছি একটু নেল পালিশ পরতে। লাইটটা দেখো আমার মাথার উপরে, তার জন্য আমার মুখটা কেমন লাগছে। পুজোর সময় নেল পালিশটা কিনেছিলাম, একবারই পরেছি, আর পরা হয়নি। ভাবছি পরি একটু। আমার ছেলে এই কালারটা দেখে রেগে আছে, তুমি এই কালার কিনেছো কেন মা? এই যে এই কালার। আর আরও দুটো নেল পালিশ আছে, বাবা পুজোর সময় পেয়েছিল, মানে আমার বাবা দুর্গা পুজো করে পেয়েছিল নেল পালিশ। তারপরে দুটো পলা পেয়েছিল খুব সুন্দর, একটা লাল কালারের একটা খয়েরি কালারের নেল পালিশ পেয়েছিল। আবার উঠে যাবে যখন কাজ করব, বাসন মাজতে যাব, ব্যাস সব গেল। পরে আর কী লাভ আছে। পায়ে পরবো না, পায়ে যে আগে একটা কালার পরেছিলাম সেটা রয়েছে, সেটাকে না তুলে তো পরা যাবে না। এই যে পরেছি দেখো, এটাতে কিন্তু সেই আগের কালার রয়েছে, তোলা হয়নি, তার মধ্যেই পরে নিয়েছি। কালারটা খুব সুন্দর, কিন্তু আমি তো কালো, আমাকে ভালো লাগছে না। যারা একদম ফর্সা তাদেরকে ভালো লাগবে। কালো বলে কত কথা শুনতে হয় জানো তো। আমার একজন নিজের লোক আমাকে বলেছে, ছোটোবেলায় আমাকে বলতো কালি, কালিন্দি, এসব বলে বলে ডাকতো। আমি মনে করি কালো জগতের আলো। কালো যাদের দেখতে হয় না তাদের মনটা খুব ভালো হয়। ফর্সারা যে খারাপ হয় তা নয়, ফর্সারাও ভালো। তো কিরম লাগছে?
ভেজা জামা কাপড় ছিল সেগুলোকে মেলে দিলাম। আর বিকালে এই শাড়িটা কেচেছিলাম, মায়ের ওখানে পরে গিয়েছিলাম, তো সেভাবেই ঘরে ছিল। আর যেহেতু দুপুরের জলটা একটু বেশি লাগে, খরচা হয়, অনেক লোক তো আমরা, তার জন্য কাচিনি, আর তাই বিকালের জলে কেচে দিলাম শাড়িটাকে। আর এদিকে ওই যে ঘরেও কিছুটা এই যে মেলে দিয়েছি ফ্যানের নিচ দিয়ে। কী করবো বলো, আমার মেলার জায়গার ভীষণ অভাব।
ভাড়া বাড়িতে থাকি। আর এদিকে ছেলে গেছে পড়তে, আর ছেলের বাবা গেছে একটু বাজারের দিকে। আর আমার সাথে একটু টুকিটাকি লেগে গেছে, রাগ করে চলে গেছে। তো যেটা আর কি হয় প্রতি সংসারে, ওই যে আমি বলেছি যে কতদিন ভাড়া বাড়ি থাকবো, এবার তো জায়গা টাগা কিছু কেনো, কেন বললাম, চেষ্টা তো করতে হবে নাকি, বসে থাকলে হবে, এইভাবে আমি বলছিলাম। তো রাগ ঝাগ করে চলে গেছে। দেখছোই তো জিনিসের এত দাম, তারপরে হচ্ছে ঘর ভাড়া দিতে হয়, কারেন্টের বিল। আমি বলছি হ্যাঁ দিতে হয়, কিন্তু তবুও চেষ্টা তো করতে হবে। চুপ করে বসে থাকলে কোনো কিছু হয়? লোকে তো ধার দেনা করেও কেনে, তাই না? আমি সেটা বলতে যাচ্ছি, কিন্তু কোনো সময় বুঝতে চায় না আমার কথা, ভুল বোঝে সব সময়। তো যাই হোক, ওর টুকিটাকি লেগে থাকে, আবার সব ঠিক হয়ে যাবে। আর এখন যে জল আসবে, তারপর জলে যাব, দু বালতি জল তুলবো, আর কিছু কাজ আছে সেগুলো করব।
বাসনগুলোকে এখন মেজে নিয়ে আসা হলো। আর দেখো অন্ধকারে ধুয়েছি তো, ভালো করে ধোয়া হয়েছে কিনা ঠিক নেই, তাই আবার ঘরে জল নিয়ে ধুয়ে নিচ্ছি। বাইরে কলপারে ধুয়েছি। যা মশা, রাত্রে বাসন ধোয়া খুব চাপের হয়ে যায়, এত মশা। উফ। এই যে এগুলো হচ্ছে খাবার বাসন, এই যে ছেলের বাবা এসে খেয়েছে, ছেলে এসে খেয়েছে, এসব বাসনগুলো ছিল, এগুলোকে আমি অন্ধকারে ধুয়েছি তো কেমন যেন খুঁতখুত লাগে মনের ভিতরে, যে হয়তো এই টোকাটা থেকেই গেল। ভালো করে ধুয়ে নিলাম। হয়ে গেল পরিষ্কার, কত পরিষ্কার হয়েছে দেখো। আর এই গামলাটা কিনেছিলাম আমার মায়ের জন্য, মা স্নান করার জন্য। তো সেদিন বাপের বাড়ি যাওয়ার সময় বললাম নিয়ে যাব, ছেলে আমাকে নিয়ে যেতে দিল না, বলছে না নিয়ে যেতে হবে না, এত দূর থেকে দিদার জন্য তুমি গামলা নিয়ে যাচ্ছ কেন, গামলা কি ওখানে পাওয়া যায় না দিদাদের বাড়ির ওখানে মার্কেটে? আমি বলছি অবশ্যই পাওয়া যায়, কিন্তু হয় না, যাবো যাবো করে ওখানেই গেলে পরে আর মার্কেটেই যাওয়া হয় না, বাড়িতেই মার সাথে সময় কাটিয়ে ফেলি যে কটা দিন থাকি। তো ভাবছি মাকে যখন ওখানে যাব কিনে দিয়ে আসবো একটা গামলা।
আমার শোকেসটা ওলট পালট হয়ে রয়েছে, একটু গোছাবো। তো চলো শোকেসটাকে একটু গুছিয়ে নিই। শোকেসের ভেতরে যা রাখি সেটাই আমার ছেলের লাগে। আরে বাবা দাঁড়াও, এই যে এই পলাটা দেখতে পাচ্ছ, এই পলাটাও হচ্ছে পুজোয় পাওয়া। আমি বলছিলাম না পলা পেয়েছে, দেখো কত সুন্দর একটা পলা পেয়েছে। যে লিপস্টিক পেয়েছে পুজোতে, দুর্গা পুজোতে বাবা পেয়েছে। আর এই যে সেই নেল পালিশ দুটো, যে দুটোর কথা বলছিলাম তোমাদেরকে, এই দুটো দেখো টিপও পেয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই যে হয়তো তোমাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে না, আমি বুঝতে পারি। আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, আমার ঘরদোর গোছানো না, ভালো লাগবে না আমি জানি, কিন্তু কি করব বলো, ভাড়া বাড়িতে থাকি, আমাদের তো নিজস্ব বাড়ি না যে যেখানে মন চায় গুছিয়ে রাখলাম সুন্দর করে। অল্প জায়গা, তার মধ্যে এত জিনিস কোথায় রাখবো? ওই যেটুকুনি পারি গুছিয়ে রাখি, কিছু তো করার নেই। তো তাই তোমরা একটু মেনে নিও, যেভাবে পারি সেভাবে রাখি। নিজের বাড়ি হলে নিশ্চয়ই এইভাবে রাখতাম না। কি আর করবো বলো, কপাল খারাপ হলে যা হয়, কপাল হাজার পাপ করলে তাদেরকে এরকম ভাড়া বাড়িতে থাকতে হয়। নয় গত জন্মে অনেক পাপ করেছিলাম, তার জন্য এই জন্মে এসে তার দাম দিচ্ছি। এটা আমার দেওরের ছেলের ফটো, আর এটা হলো আমার ছেলে ছোটোবেলার ফটো। দেখো আমি বাঁধিয়ে সুন্দর করে প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়েছি। এই ভাড়া বাড়িতে না এই সমস্ত জিনিসপত্র আনতে গেলে আমাদের অনেক জিনিস ক্ষয়ক্ষতি হয়। এটা আনতে গিয়ে এটা আর আমার শাশুড়ির একটা ফটো, পেছনের স্ট্যান্ড থাকে না এরকম, তো ওটা ভেঙে গিয়েছে, এটা ভেঙে গিয়েছে, কি আর করা যাবে। তো আমি আবার দেখো এটা দিয়ে আটকে দিয়েছি ভালো করে, আর ধুলো ময়লাও পড়বে না ফটোর মধ্যে, প্লাস্টিক দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। দেখো এই যে শোকেস গোছানো আমার কমপ্লিট, ভেতরে অন্ধকার তো তা দেখা যাচ্ছে না। আর এদিকে এই নিচেরটাও গুছিয়ে নিয়েছি, এটাও গুছিয়ে নিয়েছি। এত জিনিস কোথায় রাখবো বলো, এই তো একটা শোকেস। আর এদিকে এই যে আলমারিতে দেখো শাড়ি এই যে গুছিয়ে রাখলাম, ধরে না এতটুকু একটা শোকেসে হয়। আমার হাজব্যান্ড তো কিনতেই চায় না কোনো জিনিস, আমি একটা আলমারি কিনতে বলছি, কিনতেই চায় না, বলছে না ভাড়া বাড়িতে থাকি এত জিনিস কী হবে। তাও ঠিক, কী করবো আর বলো, কিছু বলার নেই। দেখো পড়তে আসার সময় এই যে আমার ছেলে বিরিয়ানি নিয়ে এসছে। কত করে নিয়েছে এটা?
50।
50। তা আমাকে দিবি তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছেলের একটা গুণ যে আমাকে কিছু না দিয়েও খায় না। ও আমার জন্যে একটু হলেও রাখে খাবার, আর আনলে তো দুটোই নিয়ে আসে, দু প্যাকেট নিয়ে আসে বিরিয়ানি। তবে আজকে তো পয়সা কম ছিল, তার জন্য এক প্লেট নিয়ে এসছে। দেখি কত নিয়েছে বাবু এটা?
50।
50 টাকার বিরিয়ানি। পারতো পারা? তুই অত দূর গেছিলি? হ্যাঁ বাবা, বিরিয়ানি যে আমার ছেলে কত ভালো খায় তার কি বলবো বন্ধুরা, প্রায় দেখতে পাবে আমার ব্লগে শুধু বিরিয়ানি খাওয়া হচ্ছে। দেখলে বুঝতে পারবে আমার ছেলে কতটা ভালোবাসে। হ্যাঁ আমিও ভালোবাসি, যখন যখন ও বিরিয়ানি খায় তখন আমিও খাই। ভালো করে ইয়ে কর প্লাস্টিকটা, লেগ পিসটা দেখা। বাহ, বিরিয়ানি দিয়ে দিয়েছে আমার ছেলে। আমি বেশি খাবো না, হাতটা আমি আগে থাকতেই ধুয়ে এসেছিলাম। তো দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি এখন, আর এই যে দুপুরের তরকারি আছে, এটাকে একটু গরম করব, গরম করে নেব। এই হচ্ছে খাওয়া। আর ছেলে আর খাবে না, দেখলেই তো বিরিয়ানি খেয়েছে, ও ঘরে একটু শুয়ে রেস্ট নিচ্ছে। স্কুল থেকে এসে পর পড়তে গেছে তো একটু আজকে রেস্ট পাইনি, রেস্ট করছে। আর আমি এই যে রাতের ভাত টাত বসিয়ে দিলাম। বাবু এখন কটা বাজে বাবু? এখন
9:30, 9:30।
এখন 9:30 বেজে গেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের কাজ বাজ এইটুকুই ছিল, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।